C H R দুই হাজার আঠারো মডেল, যাদের বডি কিট সহ লাগবে, গাড়ি বাজার বিডিতে কিন্তু আজকে আঠারো মডেলের দুইটা সিএইচআর আছে। এটা বডি কিট সাথে হচ্ছে টু টোন। যদি আঠারো মডেল সিএইচআর কারো লাগে আজকে লাইভ মিস করবেন না, কারণ দুইটা গাড়ি কিন্তু সেম কালার এবং দুইটা গাড়ি স্পেশাল দামে পাবেন। এই যে এটাও আপনার আঠারো মডেল, এটাও আঠারো মডেল, দুইটা গাড়ি স্পেশাল প্রাইসে বিক্রি হবে। তাড়াতাড়ি লাইভটা শেয়ার করে দেন। আর গাড়ি বাজার বিডিতে যখনই সিএইচআর আসে তখনই কিন্তু টানাটানি লাগে, কার আগে কে নিবে। দুর্জয় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
অনেক ভালো আছি, thank you যে শুরুতে আজকে দুইটা সিএইচআর রাখছেন আমার জন্য।
জি
কোনটা কত মডেল?
আচ্ছা, এইটা দুই হাজার আঠারো মডেল, দুই হাজার চব্বিশে রেজিস্ট্রেশন।
এক বছর দেড় বছর বয়স,
আচ্ছা, এটা দুই হাজার আঠারো মডেল, দুই হাজার বাইশে রেজিস্ট্রেশন।
কিন্তু বাইশেরটা দিয়ে বেশি ফ্রেশ লাগে।
আচ্ছা, এই সিএইচআরটা আমি সেল করেছিলাম।
আচ্ছা
এই সিএইচআরটা এক্সচেঞ্জ করে ওই যে আমাদের যে করোলা ক্রসটা ছিল দুই হাজার একুশে পার্ল কালার, ওইটা নিয়েছে।
ইয়েস, আচ্ছা তাইলে
সো এটা আমাদের গাড়ি, আর এটা হচ্ছে বসুন্ধরা থেকে আমরা কালেক্ট করেছি এই গাড়িটা। সো এটা দেখ, এটাতে অনেক মানে কারিশমা আছে।
কারিশমা আছে, আচ্ছা
এটাতে আপনার বাম্পার ইনস্টল করা আছে, প্রত্যেকটা জায়গায় কার্বন ফাইবার আছে, নতুন স্টিয়ারিং হুইল কভার আছে, এখানে আপনার ড্যাশ ক্যাম আছে, মানে সব আছে গাড়িটার মধ্যে।
কার্বন ফাইবার আছে। তাহলে আঠারো মডেলের দুইটা সেম কালারের গাড়ি, দুইটার দাম দুই রকম না একই রকম?
জি একই রকম, যেহেতু এটা এটা হচ্ছে যেহেতু আঠারো মডেল চব্বিশের রেজিস্ট্রেশন, আর এটা যেহেতু টু টোন বাইশের registration, So that's why দুইটা গাড়ি আমি সেম প্রাইসে দিয়ে দেবো আজকে ইনশাল্লাহ।
আবার body kit, body kit. তাহলে আপনার একই প্রাইসে যদি পাওয়া যায়, আপনি বডি কিট সহটা নিলে আপনি গেইনার। এই বডি কিট কি আপনারা করছেন কাস্টমার?
না না, আমরা করি নাই, গাড়ির সাথেই ছিল অরিজিনাল।
আচ্ছা, তাহলে টু টোন রেড ওয়াইন কালারের আঠারো মডেল গাড়ি, বাইশে রেজিস্ট্রেশন, আর আঠারো মডেল গাড়ি এটা হচ্ছে চব্বিশে রেজিস্ট্রেশন।
ভাই আজকে এটা দিয়ে শুরু করি।
ওকে, এটা একটু দেখেন।
এই গাড়িটার একটু ব্যাক ব্যাক ট্যাঙ্কে দেখে আসেন, পিছন দিকে আসেন।
জি, চমৎকার দুইটা সিএইচআর এবং সিএইচআর, ও এটা আবার পিছনে স্পয়লারও আছে।
গতকালকে Not only for that, এইটার স্পয়লারটা আপনার ফুল কার্বন ফাইবার করা।
দেখেন স্পয়লারটা কার্বন ফাইবার, এই জন্য দেখতেও ভালো লাগতেছে।
জি
এবং এটাতে কিন্তু খরচ আছে ভাই, কার্বন ফাইবারে অনেক খরচ। আমি কিন্তু আমার গাড়িতে মাঝে মধ্যে কার্বন ফাইবার অ্যাড করতে গিয়ে দেখছি এগুলার অনেক দাম। আপনি হয়তো দেখতেছেন মনে হচ্ছে যে মানে সস্তা জিনিস, বাট এগুলা লাগাইতে গেলে বোঝা যায় কত টাকা বিল আসে।
জি, একটা গাড়িতে একটা বাম্পার ইনস্টল করবেন সেটাও করা আছে, মানে এটাতে আসলে দশ টাকা কোনো খরচ নাই।
হ্যাঁ, আবার এই যে পিছনে কিন্তু এখানে আবার একটা লাইটিংও আছে। আর সিএইচআর সত্যি কথা বলি, বাংলাদেশে এখন মনে হয় একটু কম প্রাইসের মধ্যে জিপ এটাই মনে হয় সবচাইতে সেরা।
এটা বলে দেন, টায়ারটা বলে দেন, অনেক সময় টায়ার থাকে না সিএইচআর, এটাতে আছে, যেটা থাকবে ওটা দিব।
গাড়ির সাথেই আসছে, আপনি পাবেন।
ইয়াকামা ব্র্যান্ডের এটা টায়ার, এবং এই সিএইচআরটার papers up to date, just buy and drive condition, papers up to date.
হুম,
আর সাথে সাথে নাম ট্রান্সফার করে নিতে হবে যখনই ডেলিভারি নেবেন। চারটা টায়ারই একদম ফ্রেশ কন্ডিশনে আছে, প্রত্যেকটা জায়গায় কার্বন ফাইবার ইউজ করেছে এবং ভিতরটা অনেক সুন্দর।
রেজিস্ট্রেশন দুই হাজার চব্বিশ, তার মানে এই গাড়িটা কিন্তু চলছে কাম বাংলাদেশে।
জি, এটাতে ডি আপনার ড্যাশ ক্যাম আছে, জিএলইডি প্যাকেজ, এটার কার্বন ফাইবারের সাথে ম্যাচিং করে উনি এই স্টিয়ারিং হুইল কাভারটাও কিনেছে।
আচ্ছা, একবারে same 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 wheel cover, এবং এখানেও কিন্তু কার্বন ফাইবার আছে, এখানেও আছে।
খুবই ভালো লাগছে গাড়িটা। সিটটা দেখেন,
এবং সিটে আপনার এই যে এটা কিন্তু আপনার সিটটা ফুলানো যায়, এই জায়গাটা কিন্তু পাম্প করা যায়, তো বসেও আরাম পাবেন।
জি
আর আবার এখানে একটা লাইটিংও আছে দেখেন, এটা রাত্রেবেলা নিচে কিন্তু সিএইচআর এর লাইটও জ্বলবে, লোগো।
জি
সো এটা আঠারো মডেল, চব্বিশে রেজিস্ট্রেশন করা, আপনার মিররের মধ্যেও কিন্তু কার্বন ফাইবার আছে। এই গাড়িটা অনেক সুন্দর, এটা রেজিস্ট্রেশন সালটা ভালো, চব্বিশে রেজিস্ট্রেশন, আঠারো মডেল গাড়ি। তবে প্রাইস হবে স্পেশাল, আগেই বলছি, দুইটা গাড়ি আঠারো মডেল। এবং জুজো ভাই নিজের হাতে আজকে বনাট খুলে আমার ইঞ্জিন রুম দেখাবে, কিন্তু খুঁজে পাচ্ছে না।
কই খুলতেই পারতেছি না, দাঁড়ান খুলে গেছে, দাঁড়ান শোনেন,
এই যে এখানে টান দেন, ইয়েস, ইঞ্জিনের হিটপ্রুফ কভারটা দেখেন, যখন হলুদ হলুদ থাকবে তখন বুঝবেন যে এটা এখনো পর্যন্ত হিট হয় নাই বেশি এবং পুরনো হয় নাই।
র অবস্থায় দেখাই দিলাম
এটা পুরনো হইলে এই হলুদ জিনিসটা আস্তে আস্তে পুরোপুরি কালো হয়ে যায়। এবং আপনি এই জায়গাগুলো দেখেন একদম ফ্রেশ কন্ডিশনের, আঠারোর গাড়ি, চব্বিশে রেজিস্ট্রেশন, সিএইচআর, মাইলেজ পাওয়া যায় ঢাকার বাইরে নাকি বিশের উপরে। তো এর থেকে বেটার জিপ এই প্রাইসে আর কি আছে টয়োটার? জাপানি মানে গাড়ি, গাড়ির পার্টসও অ্যাভেলেবল এখন বাংলাদেশে সব জায়গায় পাওয়া যায়।
ভাইয়া। এইটা নিয়ে আর বেশি কিছু এটা নিয়ে আর বেশি কিছু বলবো না।
জি,
এই সিএইচআরটার আমরা প্রাইস দিচ্ছি এবং ওই সিএইচআরটার প্রাইস দিচ্ছি সেম প্রাইস। এবার একটু ওইটা দেখা, যেহেতু সেম প্রাইস।
একই প্রাইস।
আর দুইটাতে কিন্তু ভাইয়া বডিতে সেন্সর আছে, টু টোন, এটা জেনুইন টু টোন পাইছি আমরা, ঠিক আছে
এটার ভিতরে কিন্তু আপনার টু টোন পাচ্ছেন, সাতটা ব্ল্যাক। জি, এটা বাইশে রেজিস্ট্রেশন, আঠারো মডেল, বাইশে রেজিস্ট্রেশন।
জি। এটা আঠারো মডেল, একটু আগাই দাও, এটা আঠারো মডেল, বাইশে রেজিস্ট্রেশন।
হ্যাঁ
একটু এই সাইড দিয়ে দেখাই দিই আমরা। এটাও ফ্রেশ কন্ডিশনের গাড়ি এবং এটা আমাদের নিজেদের হাতের গাড়ি। গাড়িটা কিন্তু খুবই সুন্দর, মানে যারা
জি, গাড়ি বাজার বিডি থেকে আগে বিক্রি হয়েছিল, এখন আবার এক্সচেঞ্জ হয়েছে,
যারা সিএইচআর কিনতে যাচ্ছে তাদের জন্য এর থেকে বেটার অপশন আজকে আর হবে না ইনশাল্লাহ। আর আরেকটা ইনফরমেশন দিয়ে রাখি, গাড়ি বাজার বিডিতে একটা গ্রে কালার মানে সিলভার কালারের সিএইচআর আসতেছে, একটা ব্ল্যাক কালার সিএইচআর আসতেছে, আর একটা পার্ল কালার সিএইচআর আসতেছে, আর নতুন তিনটা সিএইচআর আসতেছে, যেটা আগামী মঙ্গলবারের লাইভে গাড়ি বাজার বিডিতে তিনটা একসাথে অ্যাভেলেবেল পাবেন ইনশাল্লাহ।
আরো তিনটা আসতেছে, আর এখন আছে দুইটা, মোট পাঁচটা সিএইচআর।
জি
সিএইচআর যাদের লাগবে গাড়ি বাজার বিডির নাম্বারটা সেভ করে রাখেন, কাজে দিবে। এবং দুইটা গাড়ি কিন্তু অনেক ফ্রেশ।
দেখেন,
দেখেন এটা রেজিস্ট্রেশন সাল হচ্ছে আপনার দুই হাজার বাইশ, তারপরেও এটাও কিন্তু মোটামুটি ভালোই ফ্রেশ আছে। দুইটা গাড়ি সুন্দর, আপনি যে কোনো ভাবে যে কোনো জায়গা থেকে চেক করে নিতে পারবেন। আঠারো মডেল বাইশে রেজিস্ট্রেশন আর আঠারো মডেল চব্বিশে রেজিস্ট্রেশন, দাম একই।
জি জি জি
ভাইয়া প্রাইসটা কত? ব্লুটা কি আছে? না, ব্লুটা সোল্ড আউট, ব্লুটা বিক্রি হয়ে গেছে।
ব্লুটা সোল্ড আউট, মানে বিফোর যত সিএইচআর ছিল প্রত্যেকটা সিএইচআর সোল্ড আউট, কোনো সিএইচআর নাই, কোনো সিএইচআর নাই, প্রত্যেকটা সিএইচআর সেল হয়ে গেছে। নতুন করে গাড়ি বাজারে পাঁচটা সিএইচআর কিনেছি আমরা, pearl colour, black colour, grey colour, grey মানে সিলভার যেটা, আর দুইটা রেড ওয়াইন।
তিন কালারের তিনটা।
গ্রেটা হচ্ছে চব্বিশ চোদ্দ আঠারো মডেল, আর হোয়াইটটা পার্ল হোয়াইটটা হচ্ছে সতেরো মডেল, আর ব্ল্যাক কালারটা হলো সতেরো মডেল।
জি
সো এই প্রত্যেকটা সিএইচআর গাড়ি বাজার বিডিতে অ্যাভেলেবেল হবে, বাকি তিনটা হচ্ছে মঙ্গলবার লাইভে। ভাই একটু এই সাইডে আসবেন, এদিক দিয়ে আসবেন একটু, রিশাদ একটু এদিক দিয়ে আসো, দেখাই ভাইয়া।
ভাইয়া দাম বলেন নাই, দাম বলেন নাই এখনো। হ্যাঁ
প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, প্রত্যেকটা লাইট অরিজিনাল। সিয়াম, একটু ব্যাক ট্যাঙ্কটা গাড়িটা অফ করে দাও,
আঠারো মডেল, আপনার বাইশ রেজিস্ট্রেশন।
একটু দেখাই দেই, আমি ওটাই দেখতে চাচ্ছি, কারণ না থাকলে আবার বড় বিপদ।
এটা এটার সাথে কি চাকা আছে ভাইয়া? আছে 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 আছে, দুইটাতেই চাকা আছে।
আছে আছে না, এই যে
আঠারো মডেল, দুইটার মধ্যেই আপনার হুইল পাবেন এক্সট্রা।
জি এদিকে আসেন ভাইয়া।
তার মানে হচ্ছে আপনি যেটাই নিচ্ছেন একটা এক্সট্রা চাকা পাচ্ছেন।
জি মানে গাড়িতে জগলিভার হুইলেন্স, চাকা, এভরিথিং সব আছে। আমি বলি যে বলতে চাই যে যদি শুধুমাত্র আপনি বাম্পারটা ইনস্টল করতে চান সেটাই শুধু বাকি থাকবে, এর বাইরে কিন্তু আসলে আর কোনো কিছু করার তেমন কোনো প্রয়োজন নাই।
জি, আঠারো মডেল গাড়ি, দাম কত ভাইয়া?
আঠারো মডেল গাড়ি, এই দুইটা সিএইচআর আপনারা গাড়ি বাজার থেকে কিনতে পারবেন অনলি ছাব্বিশ লক্ষ নব্বই হাজার টাকা দিয়ে।
যেটাই নেন।
দুইটা স্মার্ট কার্ড মালিক, দুটাই পেপারস আপ টু ডেট।
যাক যাক, ভালো প্রাইস, ছাব্বিশ লক্ষ নব্বই হাজার টাকায় আঠারো মডেল গাড়ি।
ভাই আমাদের একটা প্রাডো আছে এদিকে, এটা
জি, একেবারেই গুড কন্ডিশন, মানে এটা ফার্স্ট হ্যান্ডের গাড়ি, এক হাতে চালানো গাড়ি।
এটা এটা একটু বলি, এটা হচ্ছে ওল্ড শেপের প্রাডো, কিন্তু এটার জেনুইন মাইলেজ অনলি চৌষট্টি হাজার। এটা সানরুফ আছে, এটা সেভেন সিট, এটা তেলের গাড়ি, এটা ফার্স্ট পার্টি ওনার, এটা পেপারস আপ টু ডেট এবং এটা সবকিছু এভরিথিং সবকিছু ওকে আছে।
আচ্ছা দেখেন, এই গাড়িটা একটা ফ্যামিলিতেই চলছে শুরু থেকে শেষ পর্যন্ত, এবং এটা এখনো পর্যন্ত তেলে আছে, মানে সিট থেকে শুরু করে এটার যাবতীয় যা আছে সব অরিজিনাল। তবে দুই হাজার মডেলের গাড়ি আমার মনে হয় এত ফ্রেশ আপনি খুঁজে পাবেন না, কারণ এই গাড়িটা যে ফ্যামিলিতে চলছে ওনারা খুব যত্নে চালাইছে।
এইটা ঢাকা বারিধারা ডিওএইচএস এর গাড়ি, ক্যান্টনমেন্ট বারিধারা ডিওএইচএস। এটা পাঁচটা টায়ার ব্র্যান্ড নিউ, চারটা লাগানো, একটা হচ্ছে ব্যাক সাথে গ্লাসের সাথে আছে,
জি, এবং প্রত্যেকটা লাইট এবং glass original.
Hundred percent original. এবং এটা জেনুইন মাইলেজ চৌষট্টি হাজার। একটা পাঁচ সাত মডেলের প্রাডোতে যে ফিল পাবেন, এই প্রাডোতে সেই সেম ফিলটা পাবেন। অনলি বাইশ লক্ষ টাকা এটার price, paper up to date, house কপিতে গাড়ি এখনো পর্যন্ত।
এই গাড়িটা আমি রিকোয়েস্ট করবো আইসা আগে একটু চালান, ড্রাইভ করেন, তারপরে দেখেন।
একটা এক্সেল আছে ভাইয়া,
হ্যাঁ, একটা এক্সট্রেইল আছে তেরোর মডেল, এটা অকটেন দিবেন,
সতেরোতে রেজিস্ট্রেশন, তেরোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, সবকিছু অরিজিনাল।
তেলে চালিত,
এই এক্সেলটার প্রাইস দিয়েছি আমরা আপনার তেইশ লক্ষ টাকা, তেইশ লাখ।
তেইশ লাখ টাকায় তেলের এক্সট্রেইল তেরোর মডেল, বাইশ লক্ষ টাকায় আপনার দুই হাজারের model Prado, original light, original glass এবং অরিজিনাল তেলের সেভেন সিট।
জি ভাইয়া,
আর আঠারো মডেলের সিএইচআর আপনার দাম দিচ্ছি আমরা ছাব্বিশ লক্ষ নব্বই হাজার টাকা, বাইশ রেজিস্ট্রেশন।
এক নজরে ছোট করে একটু দেখাই দিই এক নজরে।
হুম,
আমাদের কাছে একটা অ্যাকোয়া জিএস আছে, এটা চোদ্দোর মডেল জিএস, এটা কিন্তু জিএস অলওয়েজ বেশি, মিনিমাম তিন চার লাখ টাকা জিএস এর এডিশনের দাম বেশি থাকে।
অ্যাকোয়া জিএস মডেল চোদ্দ, জিএস এডিশনের দাম কিন্তু অলওয়েজ বেশি হয়,
এই অ্যাকোয়া জিএস ব্ল্যাক কালার গাড়িটার দাম দিয়েছি আমরা অনলি চোদ্দ লক্ষ সত্তর হাজার টাকা।
চোদ্দ সত্তর।
পাশাপাশি আমাদের কাছে এলেন্ট্রা আছে, হুন্ডা এলেন্ট্রা একুশের মডেল আছে, আমাদের কাছে এমজি দুই হাজার তেইশের মডেল আছে, এমজি ফাইভ, আমাদের কাছে বিএমডাব্লিউ আছে দুই হাজার ষোলোর মডেলের এক্স ওয়ান, আমাদের কাছে হোন্ডা সিভিক আছে দুই হাজার আঠারো মডেলের বাইশের রেজিস্ট্রেশন, আমাদের কাছে Chery Tiggo eight pro seven seater octane driven full লোডের গাড়ি আছে, যেটা আমাদের কাছে আছে অ্যাভেলেবেল। আমাদের কাছে তিনটা প্রাডো আছে, টয়োটা ল্যান্ড ক্রুজার প্রাডো দুই হাজার এগারো দুই হাজার এগারো মডেল, বিশে ফেস স্লিপ করা, অল অপশনের গাড়ি, দুই হাজার এগারো মডেল, চোদ্দতে রেজিস্ট্রেশন করা, ফুল লোডের গাড়ি, অল অপশন গাড়ি, দুই হাজার তেরোর মডেল, দুই হাজার বিশের শেপ করা প্রত্যেকটা গাড়ি, ওটাও অ্যাভেলেবেল আছে। তেরোর গাড়ি, ওইটা ব্ল্যাক কালার।
তিনটাই ফেসলিফট করা দুই হাজার বিশের শেপ।
আমাদের কাছে এর বাইরেও আরো প্রাডো আছে, দুই হাজার বারোর প্রাডো আছে, এবং আমাদের কাছে এই কালেকশনের বাইরে আরো অনেক বেশ কিছু গাড়ি আছে। যারা গাড়ি বাজার বিডি থেকে গাড়ি কিনতে চান, আমি সবাইকে রিকোয়েস্ট করব আপনারা সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুম ঢাকা বনানী, বনানী যে পুলিশ স্টেশন, বনানী যে থানা, থানা থেকে পশ্চিম দিকে দুটা বিল্ডিং সামনে গাড়ি বাজার বিডি, হাউস নাম্বার ষোলো।
সিভিকটা তিরিশ লাখ টাকায় হবে কিনা মুস্তাফিজুর রহমান ভাই কমেন্ট করছেন।
আপনি ফোন দিয়েন, ফোনে কথা বলবো। হাউস নাম্বার ষোলো, road number four, block F. সপ্তাহে সাত দিন খোলা, সকাল দশটা থেকে রাত্রে নয়টা পর্যন্ত। ভালো থাকবেন সবাই।
সার্ভিস সেন্টারের কথা কইবেন না?
ও আপনারা গাড়ি বাজার থেকে যত গাড়ি আছে যে কোনো গাড়ি কিনবেন, দুই হাজার বিশের মডেলের যে কোনো গাড়ি এক বছরের সার্ভিস একদম সম্পূর্ণ ফ্রি, এবং দুই হাজার বিশের উপরে যে গাড়িগুলো আছে দুই বছরের সার্ভিস ফ্রি। আমাদের গাড়ি বাজার বিডি নিজস্ব সার্ভিস সেন্টার রয়েছে, গাড়ি বাজার ওয়ার্কশপ, যেখানে আপনাদের গাড়িগুলো আপনারা মানে সব ধরনের কাজ করতে পারবেন, A to Z car solution, গাড়ি বাজার ওয়ার্কশপ, ঢাকা ক্যান্টনমেন্ট ইসিবি চত্বরে আমাদের ওয়ার্কশপ। ভালো থাকবেন সবাই,
জি, অনেক ধন্যবাদ। পুরো লাইভটা যারা দেখলেন শেয়ার দিয়ে দিন। ইনশাল্লাহ আগামী মঙ্গলবার আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ নতুন কোনো গাড়ি নিয়ে। আসসালামু আলাইকুম।